মিষ্টু আর মিষ্টুর ভাই, চল একটা খেলা হয়ে যাক।
কি কি খেলা?
তোদের পিছনে দেখতে পাচ্ছিস ওই যে মাটি জায়গাটা, ওই জায়গায় দুজনে দৌড়ে যাবি, আবার দৌড়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ
যে আগে আসবে তাকে আমি এই ফুচকাটা দিয়ে দেব।
ঠিক আছে।
ওয়ান টু থ্রি, দেখা যাক কে আগে আসে।
আমি আমি জিতে গেছি।
এ মিষ্টু, আজকে মিষ্টু জিতে গেছে। এদিকে আয় রিক, এদিকে আয়।
আমি জিতে গেছি।
এরিক কাচ্ছিস কেন?
আমি জিততে পারবো না।
জিততে পারিস নাই? এনে তোকেও দিলাম একটা, খুশি তো?
আমরা খুব খুশি, আমার মায়ের জন্য সবাই লাইক করো।
কিরে মিষ্টু, আরে কি করছিস এখানে?
হুম, এই তো বাবা আইসক্রিম এনেছে, সেটাই খাচ্ছি।
কি বাবা তোর জন্যই শুধু আনলো, আমার জন্য আনলো না?
আনেছে, এই যে ব্যাগের মধ্যে আনেছে।
আনেছে তা কই? কই দেখি। ঠিক আছে, আজকে মিষ্টু আইসক্রিম খাবে, আমিও খাবো।
হুম, আমার তো দুটোই দেখো।
দেখি। ওরে বাবা, দে ওটা দে, এতগুলো খাস না।
খাবো।
আরে ওটা তোর বাবা খাবে, তিনজনের জন্য তিনটে এনেছে।
হুম হুম, অনেক টেস্টি, খাও খাও।
এই মিষ্টু কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
জগন্নাথ ধামের প্রসাদ খাচ্ছি। হুম, অনেক টেস্টি। লাইক করেন। মা মা, আমি রথের মেলায় যাবো, আমাকে টাকা দাও।
এই মিষ্টু তুই রথের মেলায় যাবি?
হ্যাঁ।
ঠিক আছে, এই নে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা? এই পঞ্চাশ টাকা দিয়ে কি হবে? এই পঞ্চাশ টাকা দিয়ে তো শুধু একটা এগরোলই হবে। আমি তো কাজল কিনবো, লিপস্টিক কিনবো, টিপ কিনবো, কানের দুল কিনবো। টাকা দাও।
ও ঠিক আছে, এই নে একশো টাকা।
একশো টাকা? এই একশো টাকা দিয়ে তো একটা লিপস্টিকই হবে। টাকা দাও।
ও ঠিক আছে, এই নে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? পাঁচশো টাকা দিয়ে তো আমার সাজারই জিনিস হবে। আমি তোমার জন্য কি আনবো? টাকা দাও।
ও ঠিক আছে, এই নে কুড়ি টাকা, আমার জন্য বাদাম ভাজা নিয়ে আসিস।
কুড়ি টাকায় বাদাম ভাজা হয়? টাকা দাও।
ঠিক আছে, এই নে পাঁচশো টাকা নে, আমার জন্য এক প্লেট বিরিয়ানি আনবি, তোর বাবার জন্য এক প্লেট বিরিয়ানি আনবি।
কাঁচকলা আনবো, এই সবগুলো টাকা দিয়ে আমি লিপস্টিক কিনবো।
হ্যাঁ, চালাকি বুদ্ধি করে টাকা নিয়ে এই টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা। এ বাবা, দেখেছো কি দুষ্টু মেয়ে, কতগুলো টাকা নিয়ে চলে গেল।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
কোথায় গেল?
আরে এই মিষ্টু, কি হলো?
কোথায় গেল?
কোথায় গেল কোথায় গেল বলে কি খুঁজে বেড়াচ্ছিস?
আরে মা, আমি রথের মেলা থেকে একটা বেলুন কিনেছিলাম খেলবো বলে, এখন দেখো সেই বেলুনটা খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ,
তুমি কি দেখেছো?
আরে না না, আমি দেখিনি, ভালো করে খোঁজ, এখানেই আছে।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু দাঁড়া দাঁড়া, ওই তো তোর জামার মধ্যে বেলুনটা ঝুলছে।
কি হয়েছে? এ বাবা, আমি বেলুনটা যে এখানে রেখেছি শুধু ভুলেই যাই।
হ্যাঁ, তুই ভুলেই যাবি। এবার বেলুনটা খোল দেখি, সুতো দিয়ে বেঁধে রেখেছে।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি এমন করে খেলবো।
তা বেলুনটা কত নিয়েছে?
পনেরো টাকা।
খুব সুন্দর হয়েছে।
তাই?
হ্যাঁ।
চলে আসুন, চলে আসুন।
ও দাদা, কি বিক্রি করছো?
কি ফুচকা?
ফুচকা বিক্রি করছো?
হ্যাঁ,
আমার এই মেয়েকে দশ টাকার ফুচকা দাও তো।
বিশ টাকা লাগবে।
বিশ টাকা লাগবে? বিশ টাকাই দেবো, দাও।
আমি তো ফুচকার মালিক না।
তুমি ফুচকার মালিক না?
না,
এই তাহলে ফুচকা লয়ে আইসিস কেন? যা তাড়াতাড়ি যা, যা ফুচকার মালিক খুঁজা লয়ে যা, ভাগ ভাগ। আরে মিষ্টু দাঁড়া, এই সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস?
ওই বনে জঙ্গলে ফুচকা খেতে যাচ্ছি।
কি ওই বনে জঙ্গলে ফুচকা খেতে যাচ্ছিস? ওই বনে জঙ্গলে ফুচকার দোকান আছে নাকি, খেতে যাচ্ছিস যে?
হ্যাঁ, আরে হ্যাঁ আছে, এই যে রাস্তা, ওদিক দিয়ে গেছে।
আরে ওটা রাস্তা না, ওই জঙ্গলটার পরে একটা বিশাল বড় নদী আছে, ওখানে ফুচকার দোকান নেই।
আরে হবে হবে, আমি
আরে এইদিকে রাস্তা, এইদিকে এইদিকে, এই জঙ্গল দিয়ে এদিকে যা।
ছি, আমি এই বন দিয়ে যাবো না, আমি ওই বন দিয়ে যাবো।
আরে যাস না, ওই বনের জল জঙ্গল, যাস না।
আরে আমি যাবো।
ওরে বাবারে, কত বড় বাঘ আসছে, পালা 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 পালা। টান টান আসি টান।